করে এটা অ্যাটেম্প টু মার্ডার, খুন করা হয়েছে।
খুনের কারণ কি থাকতে পারে?
এর কারণ কি থাকতে পারে, আমার তো মনে হচ্ছে যে ও অন্য কোনো মেয়ের সঙ্গে জড়িয়ে আছে, তার উপর ডিফেন্স করে এই কেসটা ঘটিয়েছে। কারণ দুটো সন্তান রেখে এত বড় ডিসিশন নিয়েছে, এর পিছনে তো বড় একটা কারণ আছে।
আচ্ছা,
ঘুমন্ত অবস্থায় স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। মঙ্গলবার সাত সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় চাঁচল থানার বাকরি গ্রাম পঞ্চায়েতের রামপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতার নাম নাজেদা পারভিন, বয়স 28। তাদের দুটি সন্তান রয়েছে। দেহটি ময়নাতদন্তের জন্য মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। তার স্বামী নওয়াজ শরীফকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। মৃতার বাপের বাড়ির অভিযোগ, তাদের মেয়েকে খুন করেছে জামাই। যদিও দুপুর পর্যন্ত অভিযোগ জমা পড়েনি থানায়। অভিযোগ, এদিন সকালে বিছানায় দেহ দেখতে পান তার সন্তানরা। শুরু হয় হইচই, প্রতিবেশীরা ছুটে গেলে দেহটি দেখতে পায়। মৃতার বাপের বাড়ি জামাইকে 2 কাঠা জমি দিয়ে ঘর তৈরি করে দেওয়া হয়েছিল। একাধিকবার আর্থিক সহায়তা করা হতো জামাইকে। কি কারণে খুন করা হলো তা নিয়ে ধন্দে পুলিশ। পুলিশের এক আধিকারিক বলেন, মৃতার স্বামীকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে।
কতদিন হলো বিয়ে হওয়া এদের?
বিয়ে হওয়া মোটামুটি আমি ঠিক বলতে পারছি না, 7, 8, 10 বছর।
আচ্ছা, কোনো কি অশান্তি ছিল স্বামী স্ত্রীর মধ্যে?
মিডিলে অনেকবার অশান্তি হয়েছে, বাবা মাকে জানিয়েছে রীতিমতো, এরা কোনো অ্যাকশন নেই।
আচ্ছা, তো গতকাল রাত্রে তো শুনলাম নাকি এর বাড়িতে এসেছিল, সবাই একই সঙ্গে খাওয়া দাওয়া
হ্যাঁ, একসঙ্গেই ছিল, একসঙ্গেই ছিল। 10:30টার সময় বাড়ি যাওয়ার পরে 12টার সময় শুনছি যে এই কেস ঘটেছে।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
এখন পুরা শাস্তি চাইছি ওরা।
কি নাম আপনার?
আমার নাম সাবির আলী,
কে হন আপনি মৃতার?
দাদা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি তো বলতে পারছি না, আমি তো অন্য বাড়িকার লোক, যে দেখছি যে মারা গেছে।
কিভাবে মারা গেছে?
এখন লোকে জেনে তারপর গলাতে দেখছি যে দাগ আছে,
আচ্ছা, গলা টিপে মেরেছে?
গলা টিপে মেরেছে, ও স্বীকার করলো
আচ্ছা, কে মেরেছে?
ওর স্বামী।
কেন মারলো?
এটা বলতে পারছি না। বাবার বাড়ি থেকে খেয়ে দিয়ে ভালো গেল, হাসি খুশি থেকে ভালো গেল, মানে অল্প দূরাদূরি দুটা বাড়ি পাশে বা ই আছে, ও খেয়ে দিয়ে বাবার বাড়ি থেকে নিজের বাড়িতে গেল। তারপরে এই ঘটনা 12টা না সাড়ে 12টা, 12টায় দিকে। তখন আমার মেয়েকে ফোন করলো, তো ফোন উঠার জন্য ঘুমের অবস্থায়।
আচ্ছা
তখন আমাকে বলছে যে, তারপর বলছে যে কে ফের ফোন লাগাচ্ছে এত রাত্রে। তখন আবার ও বেক করলো, তখন ওই কাঁদছে আর কথা কি যে ই দিদি মুনমুনি বলে ই কিবা হয়ে গেল এমনি বলছে।
আচ্ছা, বলছি স্বামী স্ত্রীর কি আগে অশান্তি চলতো?
না না, আগে হতো এরকম ঝগড়াঝাটি হতো,
কোনোদিন অশান্তি না তো? কি নিয়ে অশান্তি হতো?
এরকমই বলা বলি যে হয়তো তাই সবজি কেনার জন্য কিংবা আর কোনো কিছু কেনার জন্য এটা। হ্যাঁ,
তো এইভাবে যে মারলো, কি কারণ থাকতে পারে? নিজের স্ত্রীকে গলা টিপে মারলো, কারণ কি?
ওটা বলতে পারি আমরা?
কি নাম আপনার?
নুননিহার।
আপনি কে হন মৃতার?
তারপর ওই যে মারা গেছে ফুফু।
ও কালকে রাত 10টার সময় আসলো তার বাড়িতে, আমার বাড়ি থেকে বাড়িতে। আর ওরা যে কি করলো না করলো, আর ষড়যন্ত্র হোক আর যে কিছু হোক, ওর বাবা মা কি যে আগে ষড়যন্ত্র করেছে না করেছে, আজকে রাত্রে আমার মেয়েকে গলা টিপে মেরে দিল।
কে খুন করলো?
ওর স্বামী।
কেন খুন করলো? গলা টিপে কেন?
ওটা কিন্তু বলা যাচ্ছে না।
স্বামী স্ত্রীর কি আগে অশান্তি ছিল?
না, কই অশান্তি তো নাই। কালকে আমার বড়টা মেয়েকে দেখতে আসলো, সব খাওয়া দাওয়া সবকিছু দুবার তিনবার আমার বাড়িতে খালো।
আচ্ছা, তা
রাত 10টার সময় গেল, এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে ও হাত ধরে চলে গেল বাড়িতে, আর ও কিন্তু বাড়িতে ছিল না।
স্বামীর ব্যবহার কেমন ছিল ওর?
ব্যবহার তো মোটামুটি ভালোই।
আপনার সাথে সম্পর্ক কেমন ছিল?
আমার সঙ্গে তো কোনো অসুবিধা নাই, আর সম্পর্ক মোটামুটি ভালো ছিল। কিন্তু ওর ভিতরে যদি কোনো কূটবুদ্ধি থাকে এটা তো বলা যাচ্ছে না।
আচ্ছা, তো বলছি যে কার প্ররোচনায় তাহলে সে খুন করলো, কি মনে হচ্ছে?
এখন তো বলা যাচ্ছে না। এখন ওর বাপ মা যদি কোনো ষড়যন্ত্র করে ফোনে কথা বলে, ফোন দিয়ে তলগুচকে, তাহলে হতে পারে, আর না হলে তো এরকম তো কিছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, মেয়ে কি কখনো বলেছে যে তার শ্বশুর বাড়িতে কোনো অত্যাচার বা অশান্তি হচ্ছে?
শ্বশুর বাড়িতে নাই তো, আমার জায়গাতে আছে ওরা।
আচ্ছা, কোনো কি অশান্তি বা অত্যাচার কিছু?
আগে অশান্তি ছিল, আমি 2000 নিট কিনে দিলাম, টালি কিনে দিলাম, জানলা কিনে দিলাম, তারপর দরজা কিনে দিলাম। 2 বছর ধরে বেটি জামাইকে খাওয়ালাম। আর তারপরে বাস টাস, ওই যে ঘর চলে গেছিল, বাস টাস মাঙে টাঙে, হ্যাঁ সাতটা করেছিলাম। আর উপরের টালি আমার কাছে খালি জামাই টাকা মাংছে, আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওর স্বামী কি ওর সাথে থাকতো?
হ্যাঁ,
আচ্ছা, বলছি যে আপনার এই জামাই, তার কয় সন্তান, মানে আপনার মেয়ের কয় সন্তান?
ও দুটো আছে, দুটো আছে।
দুটো বাচ্চা। আচ্ছা, কি মনে হচ্ছে আপনার জামাইকে এটা খুন করেছে?
হ্যাঁ, আমার জামাই এখন করে গলা টিপে বুঝাল যাচ্ছে তো, জামাই এখন করে।
আচ্ছা, সে কোথায় জামাই এখন?
এখন থানাতে উঠে আনো।
আচ্ছা, ওকে স্বীকার করেছে?
হ্যাঁ, ও নিজেই স্বীকার করেছে।
কি চাইছেন আপনি এখন?
এখন কি চাইবো, কেস করবো।
শাস্তি চাইছেন?
হ্যাঁ, শাস্তি তো চাইতেই হবে।
আপনার নাম?
নুরুল ইসলাম,
আপনার মেয়ের নাম কি?
নজেদা পারভিন।
আচ্ছা, কোথায় থাকতেন এসব?
হ্যাঁ?
ওর বাড়ি কোথায়, শ্বশুর বাড়ি কোথায়?
ও পাশেই।
পাশে কি রামপুর?
হ্যাঁ, আমার বাড়ির উত্তর দিকে বাড়ি। ওখানে থাকছিল না, এখন আমি নিজে জায়গা দিয়ে দু কাঠা মাটি দিয়ে ওখানে টিনের ছাউনি করে ওখানে থাকছিল।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।